আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো ট্যুরিস্ট ভিসার জন্য অনেকেই অ্যাপ্লিকেশন করতে চান এবং এই সম্পর্কে একটু আপডেটেড থাকার চেষ্টা করেন। আর আপনারা জানেন যে সেনজেনের উনত্রিশটি দেশ রয়েছে এবং এক একটা দেশের ভিসার রেশিও এক এক সময় এক এক রকম হতে পারে। সো রিসেন্ট টাইমে বা রিসেন্ট বলতে আমি বলবো যে লাস্ট কয়েক মাস ধরেই অনেকেই লাটভিয়ার কথা আমাকে জিজ্ঞেস করছিলেন যে লাটভিয়ার ভিসা রেশিওটা কি অবস্থা, এখন বেড়েছে কিনা। কারণ অনেকে যারা আমাদের সাথে যোগাযোগ করেছেন আমার সাথে, তারা জানবেন যে রিসেন্টলি আমরা লাটভিয়ার কাজটা একটু কম করেছি কিছু কয়েক মাস আগে। সো এখন একদম রিসেন্ট আপডেট যদি জানতে চান, লাটভিয়ার ভিসা রেশিওটা আগের থেকে আবার ইনক্রিজ হচ্ছে। সো যারা কিনা লাটভিয়াতে অ্যাপ্লাই করার জন্য ইন্টারেস্টেড ছিলেন অথবা এখনও ইন্টারেস্টেড আছেন এবং ভিসা রেশিওটা ভালো হওয়ার অপেক্ষায় ছিলেন, সো তাদের জন্য এটা অনেক ভালো একটা খবর বা সুখবর বলতে পারেন। সো এটা কিভাবে জানলাম অথবা কিভাবে এটা রেশিওটা বেশি হয়েছে বা রেশিও বেশি থাকলে কিভাবে আপনারা ভিসা অ্যাপ্রুভাল পেতে পারেন সেটা সম্পর্কে বিস্তারিত বলবো। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো ধরনের কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। সো যেটা বলছিলাম যে অনেকেই জানতে চেয়েছিলেন লাটভিয়া এবং কয়েক মাস ধরে আমরা একটু কম করেছি কাজটা। তার কারণ হচ্ছে যে ভিসা রেশিওটা সামান্য একটু ডাউন ছিল আগের থেকে, বাট একদম ইন রিসেন্ট যদি বলি ভিসা রেশিওটা আবার বাড়ছে। সো সেটা জানার কয়েকটাই ওয়ে আছে। যেহেতু আমরা এই রিলেটেড কাজ করছি, এভরি মান্থে আমাদের হান্ড্রেড প্লাস অ্যাপ্লিকেশন সাবমিট হচ্ছে, সো ডেফিনেটলি আমাদের এটা সম্পর্কে আপডেটেড থাকতে হবে। সো আমরা যে আপডেট নিউজটা পেয়েছি সেটা হচ্ছে লাটভিয়া আগের থেকে ভিসা রেশিওটা ইনক্রিজ করেছে। যারা কিনা রিসেন্ট টাইমে, রিসেন্ট বলবো আমি যে last twenty to fifteen to twenty ডেজে যারা অ্যাপ্লিকেশন সাবমিট করেছে তারা অনেকেই পজিটিভ রেজাল্ট পেয়েছে। সো এটা একটা জানার ওয়ে, কারণ আমরা একটু কম করছিলাম। সো ওই ক্ষেত্রে আমরা খবরটা বা যারা কিনা অ্যাপ্লিকেশনগুলো করছে বা যারা কিনা লাটভিয়ার জন্য অ্যাপ্লাই করেছে প্রিভিয়াসলি প্রিভিয়াসলি বলতে পনেরো বিশ দিনের মধ্যে, তাদের রেজাল্টগুলো আমরা একটু খোঁজ নিয়েছি। সো সেখানে আমরা দেখতে পেয়েছি যে লাটভিয়ার ভিসা দেওয়ার পসিবিলিটিটা আগের থেকে বেশি। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে যেহেতু আমরা জানি যে ভিসা আসলে কিছু কান্ট্রি আছে যারা একটা টাইম ডিউরেশনের পরে আবার হচ্ছে গিয়ে ভিসা ডিউরেশন ভিসা দেওয়ার পসিবিলিটি বা রেশিওটা বাড়ায়, আবার একটু কমিয়ে দেয়। যেহেতু আমরা পাঁচ ছয় মাস আগে অনেক ভালো রেশিও পেয়েছি, সো এখন আবার ছয় মাস পরে এসে সেই রেশিওটা আবার বেড়েছে। মাঝের ছয় মাস কিন্তু একটু ডাউন ছিল। সো সেনজেন কান্ট্রিগুলো কিছু কিছু কান্ট্রি আছে এরকম একটা প্যাটার্ন ফলো করতে পারে যে তারা দুই তিন মাস অনেক ভালো ভিসা হচ্ছে অ্যাপ্রুভ করে, দেন আবার হয়তো পাঁচ ছয় মাস বন্ধ রাখে, আবার ইনক্রিজ করে। সো লাটভিয়ার বিষয়টাও আমরা কিছুটা এরকম দেখতে পাচ্ছি যে আমরা পাঁচ ছয় মাস আগে ভালো অ্যাপ্রুভাল পেয়েছি, মাঝে খুব কম ছিল, এখন আবার বাড়া স্টার্ট করেছে। সো যারা কিনা লাটভিয়ার জন্য অ্যাপ্লিকেশন প্রসেস করতে চান বা সাবমিট করতে চান, দেরি না করে অবশ্যই এই সময়ের মধ্যে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করে ফেলবেন। আর আরেকটা রিজন হচ্ছে কিছু কিছু কান্ট্রি আছে যে নতুন বছরে অথবা যে কোনো একটা বছরের শেষের দিকে ভিসা রেশিও ইনক্রিজ করে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন অলরেডি ডিসেম্বর শুরু হয়ে গিয়েছে। সো ডিসেম্বর শুরু বলতে আজকে নভেম্বরের লাস্ট ডে, সো ডিসেম্বর শুরু হয়ে যাচ্ছে অলরেডি। সো সেক্ষেত্রে আপনারা কিন্তু হচ্ছে ধরেই নিতে পারেন যে এ বছরের একদম শেষের মান্থ চলছে এবং নেক্সট ইয়ারও জাস্ট ওয়ান মান্থ পরেই আপনারা পাচ্ছেন। সো ওই ক্ষেত্রে ভিসা রেশিও ভালো হওয়ার একটা অনেক বেটার চান্সেস আছে। আর আরেকটা যেটা, ভিসা রেশিও বাড়া মানেই যে আপনি অ্যাপ্লাই করলেই ভিসা হয়ে যাবে এটা কিন্তু কখনোই না, এটা আমি সবসময় বলেছি। সো আপনারা যেটা করবেন, আপনাদের ডকুমেন্টেশনগুলো খুব ভালোভাবে অ্যারেঞ্জ করবেন, সেগুলোকে প্রপার ওয়েতে প্রসেস করবেন অ্যান্ড খুব ভালোভাবে আপনার প্রোফাইলটাকে প্রেজেন্ট করতে হবে এবং আপনার এলিজিবিলিটি আপনার ডকুমেন্টেশনের মাধ্যমে প্রুফ করতে হবে। সো অবশ্যই সব কিছু ঠিকভাবে গুছিয়ে আপনারা যদি লাটভিয়ার জন্য রিসেন্ট টাইমে বা একদম বর্তমান সময়ে অ্যাপ্লাই করেন, ভিসা হওয়ার চান্সেস অনেক ভালো পাবেন। আর যদি আমাদের কোনো হেল্পের প্রয়োজন হয় বা আমাদের মাধ্যমে ভিসা প্রসেসিং করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।